নমস্কার, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে Indie News twenty four dot com. আপনাদের সামনে প্রতিটা মুহূর্তে এক একটা নতুন নতুন চাঞ্চল্যকর ঘটনা নিয়ে আসবে। আজকে আপনাদেরকে দেখাবো মেডিকেল কলেজ হাসপাতাল, অর্থাৎ কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালে যিনি অ্যাকাউন্ট অফিসার, তিনি নীলবাতি লাগানো গাড়িতে চড়ে এবং সেই গাড়িটি নিয়ে রীতিমতো তিনি বাড়িতে আসেন, বাড়ির থেকে যাতায়াত করেন এবং সমস্ত কাজে তিনি ব্যবহার করেন। আমরা যতটুকু শুনেছিলাম যে ওই গাড়িটি তিনি চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারেন না, শুধু তার কাজের জন্য কখনো ট্রেজারিতে যাওয়া, কখনো বা কোনো ব্যাংকে যাওয়া, কখনো বা স্বাস্থ্য ভবনতে যাওয়া, এইরকম ধরনের কিছু করতে পারেন তিনি। কিন্তু নীলবাতি লাগানো গাড়ি ব্যবহার করছেন, তাতে আবার অ্যাকাউন্ট অফিসার লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন নিঃসন্দেহে যে উনি মেডিকেল কলেজ হাসপাতালের একজন অ্যাকাউন্ট অফিসার। সেই অ্যাকাউন্ট অফিসার কিভাবে তিনি ব্যবহার করছেন, কেন ব্যবহার করছেন, তাকে যখন জিজ্ঞাসা করলাম তিনি কি বললো জানেন? শুনুন।
হ্যালো, হ্যাঁ গোপীনাথবাবু বলছেন?
হ্যালো। হ্যালো।
হ্যাঁ গোপীনাথবাবু বলছেন?
হ্যাঁ।
আমি শঙ্কু সাঁতরা বলছিলাম, নমস্কার।
কে কে?
আমি শঙ্কু সাঁতরা বলছিলাম, professional journalist, Indie News twenty four থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছিলাম গোপীনাথবাবু, আপনি যে গাড়িটি ব্যবহার করেন আর ওতে নীলবাতি লাগানো কেন?
হ্যাঁ, ওটা নীলবাতি লাগা, নীলবাতি চলে না তো।
না না, ওটা ওটা লাগানো কেন? ঢাকা রয়েছে কিন্তু লাগানো কেন,
আচ্ছা,
এটা একটু জানতে চাইছি।
না ওটা তো মানে নীলবাতি চলে না, এমনি লাগানোই আছে আর কি। যে
কেন কেন লাগানো আছে, কেন লাগানো আছে? আপনি তো নীলবাতির, আপনার তো নীলবাতি অ্যালাউ নেই,
না না, অ্যালাউ নেই, অ্যালাউ নেই।
তাহলে আপনি কেন ওটা লাগিয়েছেন?
না, ওটা লাগানো আছে, কোনো ফেসিলিটি নেই, কিছুই নেই।
কিসের ফ্যাসিলিটি নেন? রাস্তায় ট্রাফিকের ফ্যাসিলিটি নেন?
না না, কিচ্ছু না।
তবে কেন কেন রেখেছেন? আর আপনার
আচ্ছা ঠিক আছে, দেখে নেবো আমি।
তবে রিসেন্ট একটা অর্ডার এসছে, বুঝলেন, যেটা স্বাস্থ্য ভবন থেকে অর্ডার গেছে, যতটুকু আমরা জেনেছি সেই অর্ডারে উনি ব্যবহার করতে পারেন, হাসপাতালের গাড়ি ব্যবহার করতে পারেন এবং ওখানে ওনাকে একটা নির্দিষ্ট, যেহেতু অ্যাকাউন্ট অফিসার, ওনাকে একটা গাড়ি দেওয়ার কথাও বলা হয়েছে সেই অর্ডারে, কিন্তু উনি যথেচ্ছভাবে ব্যবহার করছেন। আর দ্বিতীয় নম্বর, গাড়িতে উনি নীলবাতি লাগিয়েছেন কেন? যেখানে যেখানে বারবার ধরে আমাদের মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে এইরকম এইরকম অনেকেই অনেকেই কিন্তু বারবার ধরে এক সময় কিন্তু আদালত পর্যন্ত বলেছিল যে এইভাবে যথেচ্ছভাবে ব্যবহার করা যাবে না নীলবাতি। লালবাতি তো উঠেই গেছে, নীলবাতি ব্যবহার করা যাবে না। কিন্তু ইনি ইনি কি করে নীলবাতি ব্যবহার করছেন সেটা নিয়ে কিন্তু বারবার ধরে একটা প্রশ্ন উঠছে যে নীলবাতি ইনি ব্যবহার করছেন কি করে, কিভাবে করেন নীলবাতি ব্যবহার? মানে ভাবা যায়, রাস্তায় একজন অ্যাকাউন্ট অফিসার যাচ্ছেন, সেই অ্যাকাউন্ট অফিসার যখন যাচ্ছেন রাস্তাতে, তিনি রাস্তাতে যেতে যেতে দেখিয়ে যাচ্ছেন নীলবাতি রয়েছে, অর্থাৎ রাস্তায় যদি কোনো অঘটন ঘটান, তাহলে তিনি যদি অঘটন ঘটান রাস্তাতে, তাহলে তিনি পার পেয়ে যাবেন।
এক। আর দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর পুলিশ থেকে আরম্ভ করে সবাইকে নীলবাতির যে অ্যাডভান্টেজ রয়েছে সেই অ্যাডভান্টেজ কিন্তু তিনি পাবেন। আর এই নীলবাতির অ্যাডভান্টেজ যে তিনি পাবেন সেটা কিন্তু বারবার ধরে তার গাড়িটা বুঝিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন নিঃসন্দেহে গাড়িটা, আপনাদেরকে বারবার ধরে বলছি যে এই যে গাড়িটা রয়েছে এতে দেখুন সামনে লেখা রয়েছে হেলথ ডিপার্টমেন্ট এবং পেছনে লেখা রয়েছে অ্যাকাউন্ট অফিসার। অ্যাকাউন্ট অফিসারের গাড়িতে কি করে নীলবাতি হতে পারে? সেটা ঢাকা রয়েছে কিন্তু নিচে নীলবাতি। তার সঙ্গে নীলবাতি নিয়ে কথা বলেছিলাম, কি উত্তরে জানালেন শুনবেন? শুনুন,
না, আপনি তো নীলবাতি ব্যবহার করতে পারেন না,
না, নীলবাতি আমি ব্যবহার করি না।
তা কেন লাগিয়ে রেখেছেন, কেন ঢাকা দিয়ে রেখেছেন?
ঢাকা ছিল, রেখেছে, ঠিক আছে, ওটা দেখে নিচ্ছি।
দেখে নিচ্ছেন উনি, দেখে নিচ্ছেন। তবে এইরকম পর্দা ফাঁস প্রায় হয়, প্রায় হয় বিভিন্ন সরকারি ক্ষেত্রে এই ধরনের পর্দা ফাঁস হয়। কিন্তু পর্দা ফাঁস হলে কি হবে, কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। তাহলে কি এর পেছনেও রয়েছে কোনো রাজনৈতিক হাত? উনি যেভাবে কনফিডেন্টলি কথা বলছেন, তাহলে উনি কি করে নীলবাতি লাগান? আরে ইন্টেনশনটা দেখুন, উনি ভাববেন ঢাকা দেওয়া রয়েছে, ইন্টেনশনটা কি? ওনার গাড়িতে প্রথমত নীলবাতি লাগানো যেতে পারে না, কিংবা কোনো বাতি লাগানো যেতে পারে না, তারপর সেটা ঢাকা দেওয়া তো পরের বিষয়। যদি কেউ দেখেন যে একটা বাতি লাগানো গাড়ি যাচ্ছে, তাহলে উনি বড় সড়ো বিশাল ব্যাপার, ওনাকে রাস্তায় আটকানো যেতে পারে না, এমার্জেন্সি গাড়ি। এটা অ্যাকাউন্ট অফিসার মেডিকেল কলেজ হাসপাতালের, kolkata medical college হাসপাতালের একজন অ্যাকাউন্ট অফিসার গোপীনাথ দাস, তিনি বলছেন তিনি ডব্লিউবিসিএস র্যাঙ্কের ইকুইভ্যালেন্ট, ঠিক আছে, তার পদাধিকারী হতে পারে, তাই বলে তো তিনি গাড়ির ওপর বাতি লাগাতে পারেন না। কার কার মদতে করছেন, ব্যাকগ্রাউন্ড কে রয়েছে? তবে এই নিয়ে আরো খোলাসা করব। তবে এই অ্যাকাউন্ট অফিসার গোপীনাথ দাস, ছবিটা নিঃসন্দেহে পাশে দেখছেন, এই গোপীনাথ দাস তিনি কি করে কি করে ব্যবহার করেন সেটা নিয়েই কিন্তু বারবার ধরে প্রশ্ন উঠছে, বিভিন্ন অন্দরে প্রশ্ন উঠেছে হাসপাতালে। কিন্তু এরা এতটাই প্রভাবশালী যে এদের বিরুদ্ধে মুখ খোলা যথেষ্ট কঠিন। দেখতেই পাচ্ছেন তার গাড়িটা, আর সেই যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেই গাড়িতে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে ওনার ইন্টেনশন অর্থাৎ উদ্দেশ্য কি রয়েছে। এতদিন ধরে হাসপাতালের মধ্যে থেকে বেরোয়, থাকে সুপারের একেবারে অফিসের বাইরে, হাসপাতালের মধ্যে নীলবাতি লাগানো গাড়ি, সেই গাড়িটা নিয়ে কেউ কোনোদিন ভ্রুক্ষেপ করলেন না। হতে পারে কেউ কোনোদিন ভ্রুক্ষেপ করলেন না, বুঝে দেখাবো। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে।